গৌতম বুদ্ধের একটি গল্প। এক রাস্তার পাশে একজন ভিক্ষুক বসে ভিক্ষা করতেন। তিনি প্রতিদিন একই জায়গায় বসে ভিক্ষা করতেন। তার জীবন খুবই দুঃখে কষ্টে কাটছিল, কারণ তিনি খুব দরিদ্র ছিলেন। তার কোনো স্থায়ীভাবে থাকার বাসস্থান ছিল না। প্রতিদিন তার খাবারও ঠিকমতো জুটত না। হঠাৎ একদিন সেখান থেকে একজন ধনী ব্যবসায়ী যাচ্ছিলেন। ভিক্ষুক তাকে দেখে ভিক্ষা চাইলেন। ধনী ব্যক্তি ভিক্ষুকের দিকে তাকিয়ে বললেন, আমি যদি তোমাকে ভিক্ষা দেই তাহলে তার বদলে তুমি আমাকে কি দেবে? ভিক্ষুক অবাক হয়ে বললেন, মহাশয়, আমি তো একজন হতদরিদ্র ভিক্ষুক, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। ভিক্ষুকের কথা শুনে ধনী ব্যক্তি হেসে বললেন, তুমি ভুল ভাবছ, আমি তোমার কাছ থেকে অর্থ বা কোনো বস্তু চাই না। আমি চাই তুমি আমার একটি উপদেশ মেনে চলো। ভিক্ষুক আগ্রহের সাথে বললেন, কি উপদেশ দেবেন? ধনী ব্যক্তি বললেন, তুমি আজ থেকে এই রাস্তার পাশে বসে শুধু ভিক্ষা করো না, প্রতিদিন যারা এই পথ দিয়ে যাবে তাদের কাছ থেকে শুধু ভিক্ষা নয়, তাদের জীবন থেকে কিছু শেখার চেষ্টা করো। প্রতিটি মানুষের কাছ থেকে একটি করে ভালো কথা বা উপদেশ নাও। এভাবে তুমি ধীরে ধীরে জ্ঞান অর্জন করবে। ভিক্ষুক ধনী ব্যক্তির কথা মেনে নিলেন। তিনি প্রতিদিন রাস্তার পাশে বসে ভিক্ষা করার পাশাপাশি মানুষের কাছ থেকে ভালো কথা শোনা শুরু করলেন। তিনি শিখলেন কিভাবে মানুষ তাদের জীবন পরিচালনা করে, কিভাবে তারা সফল হয়। তিনি এই জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করলেন। ধীরে ধীরে তিনি নিজের জীবন পরিবর্তন করতে সক্ষম হলেন। তিনি ছোট ছোট কাজ করা শুরু করলেন, যেমন রাস্তার পাশে ফুল বিক্রি করা। তারপর তিনি একটি ছোট দোকান খুললেন, আর এইভাবে তিনি দিনের পর দিন পরিশ্রম করতে লাগলেন। তারপর ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে থাকলো। এইভাবে কিছু বছর যাওয়ার পর সেই ভিক্ষুক একজন সফল ব্যবসায়ীতে পরিণত হলেন।
তিনি তার পরিবারকে নিয়ে সুখে জীবনযাপন করতে লাগলেন। তার ছেলে এবং মেয়ে দুজনেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন। তার মেয়ে একটি নামী কোম্পানির উচ্চ পদে নিযুক্ত হয়েছেন, আর তার ছেলে খুব ভালোভাবে তার ব্যবসার দায়িত্ব সামলাচ্ছেন। ভিক্ষুক এখন আর ভিক্ষুক নেই, তিনি একজন সফল এবং সম্মানিত ব্যক্তি। তিনি তার পরিবার নিয়ে আনন্দে জীবন কাটাচ্ছেন। এই গল্প আমাদের শেখায় যে জ্ঞান এবং শেখার কোনো শেষ নেই। যদি আমরা প্রতিদিন নতুন কিছু শিখি এবং তা জীবনে প্রয়োগ করি, তাহলে আমরা আমাদের জীবন বদলে ফেলতে পারি। গৌতম বুদ্ধের শিক্ষা অনুসারে জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান এবং সদিচ্ছা।